আজকের মার্কেটের যে মূল যে আলোচনার বিষয় সেটা হলো মার্জিন রুল নিয়ে। তো যে মার্জিন রুল দেওয়া হয়েছে সেটা আমার খুব পছন্দ হয়েছে এবং এটা সময় উপযোগী, বাজারের জন্য খুব গুরুত্ব বয়ে নিয়ে আসবে এবং আমি বাজার ভালো করার জন্য এই মার্জিন রুলটা যথেষ্ট এবং খুব ভালো মার্জিন রুল, যেটা 10 লাখ টাকা পর্যন্ত 0.5 মার্জিন পাবে, 10 লাখ টাকার উপরে 1:1 মার্জিন পাবে এবং কাকে মার্জিন দেওয়া হচ্ছে সেটা খতিয়ে দেখা হবে। মার্জিন কল যে পলিসি দেওয়া হয়েছে সেটা খুবই ভালো পলিসি দেওয়া হয়েছে, অর্থাৎ হলো মার্কেট কখনো আর বিপদগামী হবে না। অর্থাৎ যতগুলো মার্জিন রুলের যতগুলো বিষয় দেখেছি প্রত্যেকটা বিষয় খুব চমৎকার এবং ডেফিনেটলি আমরা যদি দেখি এই মার্জিন রুলটা, এটা মার্কেটের জন্য একটা ভালো গুরুত্ব নিয়ে আসবে, ভালো ভালো করার জন্য, মার্কেট ভালো করার জন্য একটা ভালো মার্জিন রুল বলবো আমি। তো এটার সাথে আমার একটা নিজস্ব একটা চিন্তা যেটা আমি যোগ করতে চাই, সেটা হলো যে কোম্পানির ভিত্তিতে মার্জিনটা দেওয়া হচ্ছে। কোম্পানি যেমন 30 পর্যন্ত যাদের পি রেশিও তাদেরকে মার্জিনটা দেওয়া হচ্ছে কোম্পানির ভিত্তিতে, সেটা খুবই ভালো চিন্তা। তো আমি এটার সাথে একটু অ্যাড করতে চাই, কাকে মার্জিন দেওয়া হচ্ছে। অর্থাৎ আমরা যদি উদাহরণস্বরূপ বলি, যিনি গুলি চালাইতে জানেন তাকে বেশি গুলি দাও, যিনি কম গুলি চালাইতে জানেন তাকে কম গুলি দাও, আর যিনি গুলি চালাইতে জানেন না তাকে শিখতে দাও। তো এতে যেটা হবে যে মিসইউজ হবে না। তো যেসব পোর্টফোলিওতে ধরে নিলাম ক্যাপিটাল যদি 10 লক্ষ টাকা থাকে, 10 লক্ষ টাকা, এবং এই পোর্টফোলিও যদি 50% প্রফিট থাকে, অর্থাৎ 5 লাখ টাকা প্রফিট, অর্থাৎ 10 লাখ টাকা ক্যাপিটাল, 5 লাখ টাকা প্রফিট, 15 লাখ টাকা। সেক্ষেত্রে আমরা মার্জিনটা যদি 1:3 করে দিলাম এবং যার পোর্টফোলিওতে 25% প্রফিট আছে, 10 লক্ষ টাকা ক্যাপিটাল, 2.5 লক্ষ টাকা প্রফিট, 12.5 লাখ টাকা, উনি পাবেন 1:2 মার্জিন। আর যার ক্যাপিটাল আছে 10 লাখ টাকা এবং 10% প্রফিট আছে 1 লক্ষ টাকা, অর্থাৎ 10 লাখ টাকা ক্যাপিটাল, 1 লক্ষ টাকা প্রফিট, 11 লাখ টাকা, উনি পাবেন 1:1 লোন। আর যিনি লসে আছেন, উনি লোন পাবেন না। এতে যেটা হবে যে মার্কেটে যারা ভালো ইনভেস্টর, যারা মার্কেটের ব্যবসা বুঝে, যারা মার্কেটে প্রফিট করতে পারে, তাদের হাতে যখন লোনটা যাবে তারা মার্কেটকে টেনে তুলতে পারবে। এবং যারা মার্কেটে প্রফিট করতে পারছে না তারা মার্কেটে প্রফিট করার জন্য চেষ্টা করবে। তারা যখন লোন নেওয়ার ক্ষমতা হবে, তারা যখন প্রফিটে আসবে তখন তারা লোন পাবে। এতে যেটা হবে যে মার্কেটের যে লোন যার তার হাতে যাবে না, এবং যারা ভালো ব্যবসায়ীদের হাতে যখন লোনটা যাবে তখন মার্কেটে ডেফিনেটলি মার্কেটকে তারা টেনে তুলতে পারবে। এবং যাদের হাতে, যারা ভালো বিজনেস করতে পারছে না, তাদের হাতে যদি লোনটা যায় তারা মার্কেটটাকে পেছনে টেনে ধরে রাখবে। তো এজন্য তাদের হাতে লোনটা যাওয়া উচিত যারা মার্কেট বুঝে, যারা মার্কেটে ভালো বিজনেস করে, অর্থাৎ তারাই ভালো লোনের ইউটিলাইজ করতে পারবে। যারা প্রফিট করছে তাদের হাতে যদি মার্জিনটা যায় তারা মার্কেটে মার্জিনের ভালো ইউটিলাইজ করবে এবং মার্কেটকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। আর যারা প্রফিট করতে পারছে না তারা মার্কেটে শিখবে, তারা প্রফিট করার জন্য মরিয়া হবে এবং তারা প্রফিট করে মার্কেটে যখন তারা 10% তারা প্রফিট যোগ করবে, 25% তাদের পোর্টফোলিওতে প্রফিট যোগ করবে, তারা তখন লোন পাওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হবে এবং তখন দেখা যাবে যে মার্কেট আরও বেশি ভালো হচ্ছে। এটার মানে হলো যার তার হাতে লোন যাচ্ছে না, অর্থাৎ মার্জিনের প্রপার ইউটিলাইজ হবে, মার্জিন মার্কেট কখনোই বিপদগামী হবে না। তাদের কাছে লোন দেওয়া হোক যারা মার্কেটে বিজনেস করতে পারছে, আর তাদের কাছে আপাতত লোন দেওয়া না হোক যারা প্রফিট করতে পারছে না, তারা প্রফিট করা শিখুক, তাদেরকে সুযোগ দেওয়া হোক। এতে তাদের ইকুইটিটা যেমন বাঁচবে, মার্কেটও বাঁচবে। এখন যিনি মার্কেটে প্রফিট করতে পারছে না তাদের হাতেও যদি আমরা লোনটা তুলে দেই, তারা ডেফিনেটলি তাদের ইকুইটিটা নষ্ট করবে এবং সাথে তারা যখন তাদের ইকুইটি নষ্ট হবে তখন সাথে তার মার্কেটটাও খারাপ হবে। তো এটার জন্য সবচেয়ে বেস্ট পলিসি যেটা, সেটা হলো যে আমরা যারা বিজনেস বুঝে, যারা প্রফিট করতে পারছে, যারা মার্কেট ভালো বুঝেন, তাদের হাতে যদি মার্জিনটা যায় তারা মার্কেটকে টেনে তুলে ধরবে এবং এটা মার্কেটের জন্য আরও ভালো হবে। যে মার্জিন রুল দেওয়া হয়েছে সেটা একটা চমৎকার মার্জিন রুল এবং বাজার ভালো করার জন্য যথেষ্ট। আর আমি আমার চিন্তাটাকে, আমার মনে হয় যে এটা যদি কাজে লাগানো যায় তাতে মার্কেটটা আরও বেশি গতিশীল হবে এবং মার্কেট আরও বেশি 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 মার্কেট আমাদেরকে প্রফিট দিবে। তো কোম্পানি অনুযায়ী মার্জিন দেওয়া হচ্ছে, এটা ভালো।
ভালো কোম্পানিতে মার্জিন দেওয়া হচ্ছে সেটা ভালো, তবে যারা ব্যক্তি বিশেষ যারা ভালো বিজনেস করতে পারছে, যাদের প্রফিটের হার বেশি, তাদেরকে বেশি মার্জিন দেওয়া উচিত এবং যারা প্রফিট করতে পারছে না তাদেরকে শেখার সুযোগ দেওয়া উচিত, যাতে তারা মার্কেট নষ্ট না করে, যাতে মার্জিন নিয়ে তাদের ক্যাপিটাল নষ্ট না করে। তবে আমার মনে হয় এই জিনিসটা যদি অ্যাড করা যায়, আমার মনে হয় আমাদের মার্কেটের জন্য একটা বেস্ট একটা পলিসি আসবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।